বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির চ্যালেঞ্জ মোকাবেলায় আইন প্রয়োগকারী ও নিরাপত্তা সংস্থাগুলোর সক্ষমতা বাড়াতে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার বারোই ডিসেম্বর নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা জানিয়েছে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি। হোয়াইট হাউসে আয়োজিত ব্রিফিংয়ে একজন ভারতীয় সাংবাদিক বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করেন, গত কয়েক সপ্তাহ ধরে বেশ কয়েকটি হিন্দু আমেরিকান গোষ্ঠী হোয়াইট হাউসের বাইরে বিক্ষোভ মিছিল করছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু ও মন্দিরে হামলার প্রতিবাদে আন্দোলন করছে। প্রেসিডেন্ট বাইডেন কি এ বিষয়ে অবগত আছেন? জবাবে জন কিরবি বলেন, আমরা বিষয়টা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্টও ঘটনাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে পদচ্যুত করার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের আইন প্রয়োগকারী ও নিরাপত্তা সংস্থাগুলোর সক্ষমতা বাড়াতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। জন কিরবি আরও বলেন, আমরা বাংলাদেশের সকল নেতৃবৃন্দের সঙ্গে আমাদের যোগাযোগের ক্ষেত্রে খুব স্পষ্ট হয়েছি যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকারের নেতারা বারবার ধর্ম বা জাতি নির্বিশেষে সমস্ত বাংলাদেশিদের নিরাপত্তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা তাদের কাজে সহায়তা করতে চাই। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।